ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এই রেজাল্টের জন্য আসলে সবার আগে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই, তারপরে ধন্যবাদ জানাই ওর শিক্ষকদেরকে, তারপরে ধন্যবাদ জানাই যে ওর আমার মেয়েকে অবশ্যই ধন্যবাদ জানাই যে এবং হচ্ছে গিয়ে এই সর্বশেষ যে শিক্ষা ব্যবস্থা, এটা যে এত দ্রুত গতিতে পরীক্ষা হয়েছে, রেজাল্ট দিয়েছে, আমি সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন করেছে এবং দ্রুত গতিতে রেজাল্ট দিয়েছে। আর আপনার গণমাধ্যমকে ধন্যবাদ জানাই। Thank you.
একটু যদি বলতেন কিভাবে পড়াশোনা করতো সে, না আপনি কিভাবে সাপোর্ট দিতেন?
আসলে ওর মায়ের ওকে গাইড করতো মুখ থেকে শুনে।
একটু যদি কেমন লাগে
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
পড়াশোনা কিভাবে করতেন?
পড়াশোনার বেশি বিষয়ে আসলে খুব সিরিয়াসলি যে পড়তাম তা না, তবে চেষ্টা করতাম কনসিস্টেন্সি ম্যাটার, মানে কনসিস্টেন্সিটা বজায় রাখার, টাইমের পর টাইমে শেষ করা সবসময় হয়ে উঠতো না। আর নিজের উপর বিশ্বাস রাখার চেষ্টা করছি, যদিও পারিনি হয়তো শেষ পর্যন্ত। আর সৃষ্টিকর্তাকে সবসময় আহ মন থেকে ডেকেছি যেন তিনি আমাকে মনে বল দেয় ভালো একটা ফলাফল করার জন্য।
কার অবদান বেশি ছিল বাবা মায়ের?
সকলের অবদান বেশি ছিল আসলে, যখন একজনের নাম নিলে আরেকজনকে ছোট করা হবে। বাবা মার অবদান সব অবশ্যই অনেক বেশি, তারপরে শিক্ষকগণের অবদান বেশি, আমার বন্ধুদের অবদান বেশি, ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষের অবদান বেশি, যারা আমাকে দোয়া দিয়ে শুভকামনা দিয়ে সাহায্য করেছে আজকে এই জায়গায় দাঁড়াতে।
মাধ্যমিক শেষ, উচ্চ মাধ্যমিক প্ল্যান কি?
জি, প্ল্যান হচ্ছে আরো ভালো করে পড়বো, বিভিন্ন বিষয় এখনো ল্যাকিংস আছে সেগুলো পূরণ করব, আর অবশ্যই ভালো মানুষ হওয়ার জন্য আরেক ধাপ এগিয়ে থাকার চেষ্টা করবো।
আপনার লক্ষ্য কি?
আমার লক্ষ্য আপাতত হচ্ছে একটু ভালো মানুষ হওয়া, ভালো মানুষ হওয়ার পর নিজেকে একজন মনোবিজ্ঞানী হিসেবে দেখতে চাই।
বাবা মায়ের উদ্দেশ্যে স্পেশাল কোনো বাইক?
শুধু thank you, কারণ আসলে শব্দগুলো হচ্ছে বাবা মার অবদান প্রকাশ করতে ব্যর্থ। সুতরাং কোনো শব্দ পৃথিবীতে এমন কোনো শব্দ নেই যেটা কিনা তাদের অবদান তুলে ধরতে পারে। কোনো শব্দ দিয়ে তাদেরকে আমি ছোট করতে চাই না। ধন্যবাদ।